মরিয়মের সাথে আবার দেখা হয়ে গেল। মরিয়ম কেমন আছো?
ভালো আছি।
আজকে কয়টা মালা বিক্রি করছো মরিয়ম?
10টা।
10টা মাত্র? কি আজকে তো বেশি বিক্রি হয় নাই তোমার?
না।
আজকে কখন বের হইছ?
11টা।
আল্লাহ, আজকে তো একদমই মালা টালা বিক্রি হয় নাই, তাই না? বেচা কেনার অবস্থা খুবই খারাপ। কেউ নেয়নি মালা আজকে?
না।
আচ্ছা, আমাকে মালা দিও না। বাদাম খাও কয়টা? আরেকটা আছে নাও। মরিয়ম আজকে খাওয়া দাওয়া করে বের হয়েছ ঘর থেকে?
না, আমরা ভাত ছিল না দেখে আমরা রুটি নিয়েছি।
রুটি খাইছো কি দিয়ে?
কলা যাও।
কলা দিয়ে। আরে আচ্ছা, তোমার আম্মু আব্বু আজকে আসছে নাকি ওইখানেই বাসায়?
আমার আব্বু কাম করছে, কাম করতে রয়েছে, দাঁড়ায় কাম।
ও ডালায়। তোমার আম্মু কোথায়?
ফুল পানি বেচতেছে।
তোমরা না কয় ভাই বোন বলছিলা?
দুই ভাই।
তোমার ছোট না ওরা?
না, উসমান মনে নেই কম, আমার সবচেয়ে বড় বড়।
বড়?
হ্যাঁ।
আমি তো ভুলে গেছি, মনে নাই, সরি। তোমার এই যে ওই দিন যে বলছিলা স্কুলে যাবা, স্কুলে যাও?
স্কুলে যাই না।
হ্যালো। হ্যাঁ যাবো, একটু পরে চলে যাব। মরিয়ম, মরিয়ম না বলছিল ওই দিন স্কুলে যাবা, আর যাওনি স্কুলে?
না, স্কুল ভাঙ্গা দিছে।
কে?
না, বস্তির স্কুল থাকে না, ঘর মোর ভাঙ্গা দিছে না, এটা স্কুল পড়ায় না।
ওকে, নতুন করে স্কুল বানাবে? কেন বাংলো?
না, নতুন করে বানাইবে না,
তাহলে বাংলো কে?
পুলিশেরা ভাঙছে।
মরিয়ম আমাকে আজকে একটা মালা পরাই দিবা?
না না, ভালোটা দিব।
ভালো যেটা সেটা দাও।
ভালোই তো সব আমার ভালো।
দাও, সুন্দর একটা মালা দাও।
সুন্দর ছেলে।
তুমি কি এখানে প্রতিদিনই আসো মরিয়ম?
হ্যাঁ, প্রতিদিন আমি। ধরেন, এটা অনেক সুন্দর আছে।
এটা এটা কি ফুল বলো তো?
এটা বেলি ফুল।
এটা বেলি?
হ্যাঁ।
ও, এটা অনেক সুন্দর গন্ধ না? বাবা, এটা স্মেলটা অনেক সুন্দর। দেখো গন্ধে পুরো ভরে গেছে এই জায়গাটা। আহ, কি সুন্দর গন্ধ। দাও মরিয়ম, আমাকে এটা একটু পরায় দাও। মালাটা অনেক সুন্দর, তোমার মালাটা ওই দিনের মালা থেকেও সুন্দর।
আল্লাহ গো,
দুই পেজ দাও মরিয়ম, দুই পেজ দিয়ে দাও।
দুই পেস গোস, আর দুই পেস পারি না।
এভাবে, হ্যাঁ এই তো গুড, তুমি তো সবই পারো।
একটা এটা নেন, আর একটা এটা নেন।
এটাও দিবা? দাও। এটা কি করব?
কাটা কো তারা নেন, কাটা বলে পাচ্ছি।
কাটা,
হাতে বিন্দে হাত ব্যথা করে।
এটা ভেঙে ফেলো, ছিঁড়ে ফেলো, অর্ধেক অর্ধেক করে ফেলো।
পাতা
এটা তুমি আমাকে দিছো না, আমি এটা তোমার কাছ থেকে কিনে নিলাম, ঠিক আছে?
না,
কিনে আমি এটা তোমাকে গিফট করলাম তোমার মাথায় দেওয়ার জন্য। এদিকে আসো, এই দেখি কি সুন্দর লাগে নাকি, দেখি খুব সুন্দর লাগবে তো।
আমার মাথা হইব না,
আমি তোমাকে এটা গিফট করলাম কিনে, হ্যাঁ এটা টাকা আমি দিয়ে দিব তোমাকে। দাঁড়াও, ওই দাঁড়াও, এদিকে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দিই, সুন্দর লাগবে। তোমার তো মাথায় চুলই নাই, ঢুকে না। এই সাইডে লাগাও, লাগাও, তুমি একটু লাগাও তো, ধরতে পারতেছি না আমি। সুন্দর করে লাগাও, হ্যাঁ তো গুড।
এর ভিতর দিয়া
এটা আন্টি তোমাকে গিফট করলাম।
এইভাবে না কো, আমার ভিতর দিয়া তো হইব না,
এটা তোমারই একটা ভেঙে গেছে, তুমি ভেঙে ফেলছো নিচের গোড়াটা, এই জন্য এটা ঢুকতেছে না।
হইতো না।
এমনিতে একটু কানে লাগাও দেখি তোমাকে কেমন লাগে, দেখি লাগাও তো। এই তো ধরো ধরো,
না আমি লাগা দিই।
সুন্দর লাগতেছে না তোমাকে? মুখটা মুছো। তোমাকে যে ওই দিন কিছু কথা বলছিলাম মনে আছে তোমার? কি বলছিলাম বলো তো দেখি, তোমার স্মরণ শক্তি কেমন?
ভুলে গেছি গা, ভুলে গেছি।
না ওই দিন বলছিলাম যে কেউ যদি তোমাকে ডাক দেয় তুমি কিন্তু যাবা না।
আর কারা যায়
হ্যাঁ, তুমি অনেক দুষ্টু লোক থাকে না, ওরা যদি বলে যে এই মরিয়ম দেখে যাও আসো,
আমার নামই জানে না। আইসে
না নাম তো জানে না, কিন্তু তোমাকে এমনি বলতে পারে যে একটা চকলেট নাও, এদিকে আসো একটু কথা শোনো, তখন তো কিন্তু তুমি যাবা না, কিছুতেই যাবা না, বুঝছো?
আমি সরকারের লোক নেই, আইসে লেখা সরকার থাকে।
হ্যাঁ এ তুমি তো খুব ভালো মেয়ে। তোমাকে যদি আমি একটা জামা কিনে দেই নিবা?
হ্যাঁ নিব।
আমি এখানে তোমার জন্য একটা জামা কিনে নিয়ে আসবো, ঠিক আছে? আমি তো আসি মাঝে মধ্যে, তো তুমি তো প্রতিদিনই আসো, আসো না?
জি কবে আইবেন? হ্যাঁ আমি তো এই প্রতিদিন আসি।
আমি তোমাকে একটা সুন্দর একটা জামা গিফট করবো, ঠিক আছে?
কবে আইবেন?
আজকে কি বার?
রবিবার?
রবিবার না?
না না শনিবার। আমি কই রবিবার, কালকে রবিবার।
কালকে রবিবার।
হ্যাঁ
নেক্সট যেতে আমি কোন দিন আসবো দাঁড়াও, আগামী রবিবারে, ঠিক আছে? এর আগে আর এখানে আসা হবে না।
কেন?
আমি এক জায়গায় যাবো তো এই জন্য আগামী রবিবারে আসবো।
আচ্ছা
আসলে তোমার জন্য একটা জামা কিনে নিয়ে আসবো।
বৃষ্টি আমাগো
এটা তো তুই পুরো ই হয়ে গেছে।
গন্ধ আছে দেখেন।
না, এটা খুব
কেমন হয়ে গেছে, মরা মরা, তাজা না।
কুন্ডি
দিন কত তাজা ছিল না, আজকে ফুলগুলো
না খালি এই যে দুটা পচা, এই যে একটা পচা, সবটি সুন্দর আছে, সবটি গন্ধ আছে। দিলে আর মরে।
পানি দিলে মরে যায়। একটু একটু পানি ছিটা দিবা, তাহলে দেখবো কত সুন্দর হয়।
সামনে রবিবার আইবেন না? আমি তো প্রতিদিন আই, খালি শনিবারে খালি আমু না, রবিবারে আমু না।
রবিবার আসবেন, তুমি কি বারে আসবা সেটা বলো,
আমি প্রতিদিন খালি একদিন আমু না।
কোন দিন?
কালকে নাইলে কালকে আমু না।
আগামী রবিবারে আসবে না?
হ্যাঁ আমু তো, আমি প্রতিদিন আই. আমাকে ঘরে উরুস না, উরুসের ওষুধ দেওয়া লাগবে, এলাকা আমরা কালকে আমু না।
আচ্ছা শোনো, তাহলে আগামী রবিবারে কয়টার দিকে আসবা?
আমরা 11টার সময় 12টার সময় আই তো, কিন্তু আমরা থাকি।
11টা 12টা। তুমি আমার জন্য এখানে অপেক্ষা করবা ইয়াটার সময়, 1টা বাজে, ঠিক আছে? আমি আমার মেয়েদেরকে স্কুলে দিয়ে এখানে আসি, ঠিক আছে, হাঁটতে। তুমি এখানে একটা, আমি এই জায়গাটায় এই বেঞ্চটাতে বসবো, এই যে এই বেঞ্চটাতেই, ঠিক আছে?
আমি নুবে থাকবে, আমি নুবে থেকে পর আমি 1টা বাজে ভাত মুখ খাই পর আমি রামু।
হ্যাঁ ঠিক আছে, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করবো, ঠিক আছে? তোমার জন্য আমি একটা জামা কিনে নিয়ে আসবো, সুন্দর একটা জামা কিনে নিয়ে আসবো।
আমার মায়ের নাম কি?
আমার এক মেয়ের নাম নিবিড়, আর এক মেয়ের নাম হচ্ছে নিখাদ। তোমার সমান একটা, আর একটা বড়।
আমার 9 বছর চলে।
ও, আমার মেয়েরও তো 10 বছর, তোমার সমানই। তুমিও তো আমার একটা মেয়ে না, মেয়ের মতোই। তোমাকে আমার অনেক ভালো লাগছে, আর আমার মেয়েরাও তোমাকে অনেক পছন্দ করছে, বুঝছো? ওরা বলছিল যে ওকে একটা জামা কিনে দিও। আমি বলছি আবার দেখা হইলে ওকে একটা জামা গিফট করবো, দাঁড়াও।
আমরা প্রতিদিন আই
প্রতিদিনই আসো না? তোমাকে কিন্তু ওই দিন কিন্তু আমি জামা নিয়ে আসবো, যখন তোমাকে না পাইলে কিন্তু আবার এটা নিয়ে নিয়ে আমার ঘুরতে হবে, না হলে অন্য কাউকে দিতে হবে।
না, আমি নেবো থাকবেন,
আমি এই জায়গাতেই বসে থাকবো।
আমি কোনোখানে যাইবেন না। আমি 1টার সময় আমি এদিকে আমু, রবিবার, শনিবার, রবিবার।
আচ্ছা, যদি ধরো যদি বাই চান্স কোনো বিপদ আপদ হয়ে যায়, আমি যদি না আসতে পারি, পরের দিনও আমি আসবো, ঠিক আছে? তুমি পরের দিনও আসবো, তুমি তো প্রতিদিনই আসো।
হ্যাঁ
তুমি আমাকে আসা এই 2 দিন টানা 2 দিন এখানে খুঁজবা, ঠিক আছে? যদি একদিন আমি না আসতে পারি, পরের দিন অবশ্যই আসবো, ঠিক আছে?
আমি চিনি বল।
হ্যাঁ, আমি আইসা এখানে দেখো না বসি একটু। আমি এখানে আসলে অনেকগুলা কাক আসে, বুঝছো? আমি কাকদেরকে খাবার দিই, ডিম কিনে দেই, তারপর ঝালমুড়ি বানায় ওদেরকে খাওয়াই। আজকে কাকগুলো নাই, কিন্তু ওদেরকে এসে আমি পাখি আর কাক দেখো আমার এখানে বসে।
একটা পাখি মরে আছে, পাখির যে ডাঙ্গা আছে না, বেঁকা হয়ে গেছে, একটা বেড়া ওষুধ খাওয়ায় ভালো করে বেড়া সাইডা দিছে।
ও।
আচ্ছা, আমি আসলে অনেকগুলা কাক আর পাখি আসে। আজকে ওদেরকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? একটা কাক আর পাখিকেও দেখতে পাচ্ছি না, কই গেল ওরা? আর মুড়ি ওলা আসলে মুড়ি এখানে ছিটাইলে ওরা চলে আসবে, দেখতে পারবো কি সুন্দর করে খাই এখানে এসে।
বড় মুখ।
হ্যাঁ, একটা পাখি আছে এদিকে গলা ছিলানো, বুঝছো? খুব সুন্দর। এই পাখিটা প্রতিদিন আসে। এই পাখিটা এখানেই থাকে, কোথায় জানি এখান থেকে নেমে এসে আসে, মুড়ি দিলে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। খুব সুইট পাখিটা।
তাতে করেন জামগা।
চলে যাবা? ও, তোমার তো দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সবাইকে টাটা দিয়ে দাও আমার মেয়েদেরকে।
টাটা,
ভালো থেকো, খোদা হাফেজ।
ভালো থেকে, আল্লাহ হাফেজ।
শোনা যায়নি, জোরে।
আসসালামু আলাইকুম।